শুরু করি অর্পণ। দেখুন, রাজনীতিতে ওঠা নামা থাকে, but this is lowest of low. Kunal বাবু যেটা করলেন সেটাকে বকলমে কুৎসা বলা উচিত, কুৎসা। এর আগে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো কখনো নির্যাতিতার ক্যারেক্টার সার্টিফিকেট দিয়েছেন, কখনো নির্যাতিতার বিরুদ্ধে কথা বলেছেন, আরজি করেন নয় অন্যান্য জায়গায়। এবং আজ যেটা ফিরহাদ হাকিম করছেন কিংবা যেটা কুণালবাবু করছেন, it is inhuman. তা তৃণমূল কংগ্রেস কি এতটাই বিপাকে পড়েছে যে তাদেরকে এখন এই ইনহিউম্যান পন্থা নিতে হবে?
দেখুন, তৃণমূল কংগ্রেস বিপাকে পড়েছে কিনা সেটা দেখার জন্য আমাদেরকে ওই ছটা বিধানসভার উপনির্বাচনে ফিরে যেতে হবে। সেখানে মানুষ বুঝিয়ে দিয়েছেন তৃণমূল কংগ্রেস কতটা বিপাকে পড়েছে বা পড়েনি।
উপনির্বাচনে ভোট হয় অর্পণ?
উপনির্বাচনে যদি ভোট না হয় সেটার উত্তর শতরূপাদি দেবেন, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে। এবার বিষয়টা হচ্ছে এরকম যে আরজি করে নির্যাতিতা এবং মৃতার পরিবারের সাথে আমাদের সম্পূর্ণ সহানুভূতি এবং সমবেদনা রয়েছে। আমরা প্রত্যেকে আন্দোলন করেছি। চোদ্দই অগস্ট রাত দখলে আমার বাড়ির মা মা বোনেরা তারাও সামিল হয়েছিলেন, তৃণমূল কংগ্রেস পরিবারের, তৃণমূল কংগ্রেস নেতা কর্মীদের পরিবারের অনেকে সামিল হয়েছিলেন। এই বিষয়ে নতুন করে কিছু বলার নেই। কিন্তু যে কথা কুণাল ঘোষ কিংবা ফিরহাদ হাকিম বলতে চেয়েছেন তার নির্যাস এটাই যে নির্যাতিতার বাবা মাকে কেউ বা কারা তারা ভুল বোঝাচ্ছেন, যে কারণে যদি নির্যাতিতার বাবা মায়ের বিবৃতি আমরা প্রথম দিন থেকে, অর্থাৎ নয়ই অগস্ট ঘটনা ঘটেছে, তারপর মুখ্যমন্ত্রী গিয়ে তাদের সাথে দেখা করলেন, তারপর নির্যাতিতার বাবা মায়ের একাধিক বিবৃতি আমার ফোনে রেকর্ডেড আছে, যদি বলেন আমি নতুন করে আবার শোনাতে পারি। সেদিনের বিবৃতি এবং আজকের বিবৃতি যদি আমরা শুনি তাহলে আকাশ পাতালের পার্থক্য রয়েছে। দিন প্রতিদিন তাদের বিবৃতি পাল্টেছে এবং অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে মুখ্যমন্ত্রীকে তিনি তারা আক্রমণ করছেন, আমি সেই বিষয়ে যাচ্ছি না। আমরা দেখলাম এটা যে শিয়ালদা কোর্টে যখন মাননীয় বিচারক অনির্বাণ দাস তিনি বিচারনামা দিচ্ছেন, তখন তাদের বক্তব্য ছিল আমরা বিচার চাই, দোষ মূল দোষী যার দোষ প্রমাণিত হয়েছে সেই সঞ্জয় রায়ের ফাঁসি চাই। এবং আমরা সংবাদ মাধ্যম সূত্রে জানতে পেরেছি যখন ফাঁসির বদলে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ আসছে তখন ওনারা অত্যন্ত শকড হয়ে থম মেরে বসে গিয়েছিলেন পাথরের মতো। ঠিক এই কোট আনকোট লাইন আমরা সংবাদ মাধ্যমে দেখেছি। তো এবার বক্তব্যটা হচ্ছে ওনারাও ফাঁসি চেয়েছেন, আমরাও ফাঁসি চেয়েছি। আমরা চাইনি এই ধরনের একটি নারকীয় ঘৃণ্য অপরাধ ঘটানো কোনো অপরাধী, একটা ব্লাডি ক্রিমিনাল, সে আপনার আমার ট্যাক্সের টাকায়
মানে আপনি sure Sushanta Ghosh was the only one who has inflicted all the injuries, তিনি একমাত্র জড়িত, আপনি শিওর? সিবিআই এখনো পর্যন্ত শিওর হতে পারেনি, কিন্তু আপনি শিওর?
না, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত সিবিআই সেটাই বলেছে যে সঞ্জয় রায় একমাত্র দোষী।
তৃণমূল কংগ্রেস শিওর তাই?